নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশের বিজেপির জয়রথ বেরিয়ে পড়েছে। ইতিমধ্যেই বিজেপির একজন প্রার্থী তিনি জয়লাভ করেছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, চব্বিশের এই লোকসভা নির্বাচন তো শুরু হয়েছে সবে, আর ইতিমধ্যেই বিজেপির এক প্রার্থী জয়লাভ করে গিয়েছেন। কোথায় কিভাবে জয়লাভ করলেন তাই আজকে জানাবো আপনাদেরকে। আমি ঋষিকেশ রয়েছি আপনাদের সঙ্গে। পদ্ম ফুটতে শুরু করে দিয়েছে bjp. এবারে তাদের স্লোগান দিয়েছিল ইস বার চারশো পার, আর চারশো পারের কিন্তু খুব বেশি দূরে নেই, মাত্র তিনশো নিরানব্বই জন সাংসদ দরকার আর তাদের। বিজয় রথ বেরিয়ে পড়েছে আর পদ্ম ফুটতে শুরু করেছে কোথা থেকে জানেন? গুজরাট থেকে। প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যে রাজ্যের বাসিন্দা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন একটা সময় নরেন্দ্র মোদী, সেই রাজ্য থেকে শুরু হয়েছে পদ্ম ফোটা। আপনি অবাক হচ্ছেন তো যে লোকসভা নির্বাচনে সবেমাত্র প্রথম দফা নির্বাচন হয়ে গিয়েছে, দ্বিতীয় দফা আসছে, এখনো ছ ছটি দফা বাকি রয়েছে, এর মধ্যে পদ্ম ফুটলো কি করে? সেই গল্পই আজকে আপনাদের জানাবো। গুজরাটের সুরাট অতি পরিচিত নাম প্রত্যেকের কাছে, তার একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এবং বাণিজ্যিক গুরুত্বও রয়েছে, প্রত্যেকেই জানি আমরা কম বেশি। সেটা নিয়ে আমার আজকের বিষয় নয়, চর্চা করব না আমি আজকে। কিন্তু এই সুরাটেরই এক প্রার্থী, bjp প্রার্থী, তিনি ইতিমধ্যেই জয়লাভ করেছেন। প্রশ্ন জাগে তো কিভাবে জয়লাভ করলেন? প্রশ্ন জাগে যে এই মুকেশ দালাল তিনি কিভাবে জয়লাভ করলেন? মুকেশ দালাল তিনি বিজেপির প্রার্থী এবং মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তার সঙ্গে congress সহ বিএসপি এবং অন্যান্য আরো বেশ কিছু দল, নির্দল, তারাও মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, congress প্রার্থী নীলেশ কুম্ভানি তার মনোনয়নপত্রটি বাতিল হয়ে যায়। এমনকি যিনি কংগ্রেসের ডামি প্রার্থী ছিলেন, অর্থাৎ বিকল্প প্রার্থী ছিলেন এই নীলেশ কুম্ভানির, তিনি হচ্ছেন সুরেশ পাটসালা, তারও মনোনয়ন বাতিল হয়ে যায়। আশ্চর্যের ব্যাপার, এই যে দুজনের মনোনয়ন বাতিল হয়ে গেল, পাশাপাশি আরো বেশ কয়েকজন ছিলেন, নির্দল ছিলেন, বিএসপি বা অন্যান্য রাজনৈতিক দলের মোট আটজন প্রার্থী ছিলেন, তারা প্রার্থী পদ প্রত্যাহার করে নেন। ফলত কি দাঁড়ালো, একজন মাত্র মনোনয়ন দিলেন আর তিনিই তো জয়লাভ করবেন, এটাই তো স্বাভাবিক। ফলত এই মুকেশ দালাল হলেন এই দু হাজার চব্বিশের প্রথম জয়ী প্রার্থী, বিজেপির প্রথম জয়ী প্রার্থী মুকেশ দালাল। তিনি দালালি করেন কিনা জানা নেই, তবে হ্যাঁ, তিনি প্রধানমন্ত্রীর রাজ্যের, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্যের এবং সুরাট থেকে সাংসদ ইতিমধ্যেই নির্বাচিত হয়ে গিয়েছেন।
তাহলে বিজেপির আর দরকার মাত্র তিনশো নিরানব্বই, অর্থাৎ চারশো পারের একজন তো হয়ে গেল ইতিমধ্যেই। হ্যাঁ, যদিও বিরোধীরা এর মধ্যে অন্যরকম গন্ধঠন্ধ পাচ্ছে, ইতিমধ্যেই কংগ্রেসের পক্ষ থেকে এই নির্বাচন প্রত্যাহার করার দাবি তোলা হয়েছে, আবার নতুন করে মনোনয়ন যাতে দেওয়া যায় এই সমস্ত দাবি করা হয়েছে। কংগ্রেসেরই রাহুল গান্ধী তিনি বলছেন এটাই শুরু, ম্যাচ ম্যাচ ফিক্সিং এর যে অভিযোগ তিনি করেছিলেন রামলীলা ময়দান থেকে, দিল্লির রামলীলা ময়দানে, তার বক্তব্য এই হচ্ছে শুরু, এইখান থেকেই, সুরাট থেকেই কিন্তু শুরু হয়ে গেল গণতন্ত্রকে হত্যা করার কাজ। এটারই আশঙ্কা করছেন তারা, এই বিষয়টারই আশঙ্কা করছেন যে দু হাজার চব্বিশে যদি আবারও bjp ক্ষমতায় আসে, আবারও যদি bjp জিতে যায়, তাহলে পরবর্তীতে আর হয়তো নির্বাচন হবেই না। ও হ্যাঁ, এর মধ্যে আরেকটা ইনফরমেশন আপনাদের দিতে ভুলে গিয়েছি। অরুণাচল প্রদেশ, সেখানেও কিন্তু বিধানসভা নির্বাচন হচ্ছে ষাট আসনের, তার মধ্যে সাতজন বিধায়ক ইতিমধ্যেই সেখানে নির্বাচিত হয়ে গিয়েছেন, অর্থাৎ জয়লাভ করে গিয়েছেন। ভাবুন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, সেখানে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাচ্ছেন। এ ছবি তো আমরা এ রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে দেখি, আর পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরাতেও দেখা গিয়েছে পঁচানব্বই শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন বিজেপির প্রার্থীরা। ফলত তারই প্রতিফলন কি এবার লোকসভা বিধানসভাগুলোতে ঘটতে চলেছে, সেটা তো সময় বলবে। কিন্তু আপাতত এই বিষয়টাকে নিয়েই, অর্থাৎ এই সুরাটের ঘটনা নিয়েই কিন্তু সোচ্চার হয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। congress বলছে যে এটাই শুরু, গণতন্ত্রকে হত্যা করার কাজ শুরু হয়ে গিয়েছে। এভাবেই bjp চব্বিশের নির্বাচনে যদি জয়লাভ করে তাহলে এভাবেই গণতন্ত্রকে হত্যা করা হবে, অর্থাৎ হয়তো নির্বাচন হবে, লোক দেখানো নির্বাচন হবে, মনোনয়ন কেউ জমা দেবে না, হয় মনোনয়ন প্রত্যাহার করে নেবে। অনেকে বলছেন এই রিসেন্ট বাংলাদেশে যে নির্বাচন হয়ে গেল কিছুদিন আগে, সেখানেও দেখা গিয়েছে প্রধান বিরোধী দল বিএনপি তারা প্রার্থী দেয়নি, নির্বাচনে অংশগ্রহণই করেনি। অনেকে বলছে সে কায়দাতেও নির্বাচন হতে পারে আগামী দিনে। সে কারণেই তারা বলছেন বারে বারে যে আর যাকে ভোট দিন, কিন্তু বিজেপিকে একটিও ভোট দেবেন না। যদিও এই রাজ্যের ছবিটা অন্য, এ রাজ্যে শাসক দল নিয়োগ দুর্নীতিতে নিয়ে এত ঘেটে রয়েছে, এত সমস্যার মধ্যে পড়ে রয়েছে, ফলত তারা বিজেপির বিরুদ্ধে আক্রমণ হয়তো করছে, কিন্তু তাদের পাশে তারা কাউকে পাচ্ছে না, বাম কংগ্রেসকে তারা পাশে পাচ্ছে না। তারা আলাদা লড়াই করছে, বাম congress একসাথে লড়াই করছে। বাম congress দাবি করছে যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে ভোট দিন।
কিন্তু সেই তৃণমূল কংগ্রেসও আশঙ্কা করছে এবং সেই তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে এটাই হচ্ছে শুরুয়াত, সংবিধান এবং গণতন্ত্রকে হত্যা করা শুরু হয়ে গেছে সুরাট থেকে, এই মুকেশ দালালকে দিয়ে শুরু করা হলো। আগামী দিনে এমন অনেক মুকেশ দালালকে খুঁজে পাওয়া যাবে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করবেন, আর bjp বছরের পর বছর ক্ষমতায় থেকে যাবে। অনেকটা সে কথাই তারা বলছেন। কিন্তু তাদের এই বক্তব্য থেকে আর একটা বিষয় উঠে আসছে যে নির্বাচন কি সত্যি তাহলে আর হবে না? দু হাজার চব্বিশে যদি bjp জিতে আসে তাহলে কি সত্যি সংবিধানকে হত্যা করা হবে, নির্বাচন হবে না? গতকালই একটি সংবাদ মাধ্যমে, একটি সংবাদপত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah র সামনে এমন একটি প্রশ্ন রাখা হয়েছিল, যারা ইন্টারভিউ নিয়েছিলেন তারা রেখেছিলেন। তাদের পক্ষ থেকে বলা হচ্ছে, amit shah বলছেন যে না, এমন কোনো চিন্তাভাবনা তাদের নেই, তারা নির্বাচন বন্ধ করে দেন দেবেন বা নির্বাচন হবে না। সংবিধানের যে বিষয়গুলো রয়েছে তারা সেটা রক্ষা করতে বদ্ধপরিকর, সংবিধানকে তারা এইভাবে পাল্টে দেবেন না, গণতন্ত্র হত্যা হতে দেবেন না। বারে বারে এটাও প্রচার করছেন, কারণ তারা বুঝতে পেরেছেন যে বিরোধী রাজনৈতিক দলগুলি এটা প্রচার করতে শুরু করে দিয়েছে আর হাতে গরম উদাহরণও তারা পেয়ে গিয়েছে। ফলত এখন তো বিরোধী রাজনৈতিক দলগুলি এই বিষয়টাকে নিয়ে চেপে ধরবেই। কিন্তু যেভাবে এই সুরাটে যেখানে নির্বাচন হলোই না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় একজন জিতে গেলেন, সেটা কিন্তু খুব ভালো উদাহরণ হলো না এবং ভারতীয় গণতন্ত্রের জন্য তো ভালো উদাহরণ নয়ই। বিভিন্ন মহল থেকে এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন মানুষজন, রাজনৈতিক বিশ্লেষকরাও সোচ্চার হচ্ছেন, যারা হয়তো বিভিন্ন টেলিভিশন মাধ্যমে দেখা যায় যে বিজেপির হয়েই কথা বলেন কিছুটা, তাদেরকেও শোনা যাচ্ছে তারাও কিন্তু এই বিষয়ে বিজেপির বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। তবে এটাই যে প্রথম হলো এমনটা নয়। উনিশশো আশি সালে ফারুক আবদুল্লাহ তিনিও কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন, কিন্তু এবারের ছবিটা একটু অন্যরকম, আর সেটাই ভাবাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলিকে। এখন আগামী দিনে তারা এই বিষয়টাকে সামনে রেখে কিভাবে প্রচার করতে পারে এবং bjp বিরোধী ভোট তারা টানতে পারে কিনা বা বিজেপির বিরুদ্ধে মানুষকে সেভাবে আহ এক জায়গায় আনতে পারে কিনা, সেটা তো অতি অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং bjp এই বিষয়টাকে কিভাবে ডিফেন্স করে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে bjp কিন্তু উল্লাস করতে শুরু করে দিয়েছে, সেখানকার স্থানীয় নেতৃত্ব তারা বলতে শুরু করে দিয়েছেন এই প্রধানমন্ত্রীকে লোকসভায় পাঠানোর প্রথম পদ্ম, অর্থাৎ চারশো পারের প্রথম পদ্ম ফুটতে শুরু করেছে সুরাট থেকেই। আশঙ্কার রয়েছে, আশঙ্কা করছে বিরোধী রাজনৈতিক দলগুলি, আশায় বুক বাঁধছে bjp. চারশো পারের একজন কমপ্লিট, তিনশো নিরানব্বই পরবর্তী তাদের টার্গেট।
এখন দেখা যাক কে কিভাবে গোটা বিষয়টাকে সাধারণ মানুষের সামনে নিয়ে আসে আর সাধারণ মানুষের মধ্যে এর কি প্রতিক্রিয়া হয়, গোটা দেশ জুড়ে এর কি প্রতিক্রিয়া হয়, সেদিকে নজর রাখতে হবে। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।